Hey guys, good morning. তো দেখো আমাদের ছেলে মেয়েদের তো এক্সাম চলছিল হাফ ইয়ারলি, তো আজকে এক্সাম শেষ, তো ওরাও তো ওখানে স্কুলে এক্সাম দিচ্ছে, আর এখানে আমরা করছি আমাদের পার্টি। তো আজকে আমাদের আছে আলু কাবলি পার্টি। তো চলো তোমাদেরকে দেখাই।
হ্যালো, প্রণাম নেবেন।
আর ভিডিও ধরে দিয়েছে আমাদের মৌসুমি ডার্লিং, আর পাশে দীপিকা, তার পাশে প্রিয়াঙ্কা, তার পাশে বিতিকা, টুম্পারানি, আর আমাদের রিমি। এখনো অনেকজন আসার বাকি আছে। তো আমাদের আলু কাবলি এখানে রেডি, এখন এখানে পাতাগুলোতে বেড়ে দেওয়া হবে।
লঙ্কা
এই এতখানি লঙ্কা দিয়ে দিস না প্লিজ,
পুরোটা দিস না,
হাফ দে। হ্যাঁ রেখে দে, রেখে দে, রেখে দে, আর দিস না বাবা, খেতে পারবে না ওরা।
এক গাদা টক দিস না, দাঁড়াও।
দেখ দেবো না, দেখ।
দিস না মৌসুমি,
এই আমাকে সাদা তিনটা দিবে না রে।
এক করে তোল।
এই এই কে প্রিয়াঙ্কা, সাদা তিনটা দে না।
কেন পাতা নে না,
পাতা তো নিচ্ছি আমি, পাতা থেকে একটু তুলে রাখবো, দে না। এটা আমার তো,
আর কেউ নেই।
তোমার আর ক্যাপ্টেনের জন্য বাদ বাকি মেরে
বলছি, এটা আমারটা তো। নাকি আলাদা আলাদা করবো?
টুম্পা তো নিজেই গানটা গাইতে পারতো।
ঠিক আছে অর্ধেকটা।
নাকে নাক ঘষ টুম্পা, টুম্পা নাকে নাক ঘষতে ঘষবো।
আয় চলে আয়।
এটা ওদের তো দুজনে। হ্যাঁ রেখে দে, বাদ বাকিটা মেরে দে। টুম্পা নাকে নাকটা ঘষ।
যদি একটা চামচ আনতাম ভালো হতো, ভুলে গেছি।
চামচ আনিস নি?
চামচের কথা তোরাও বলিস নি, আমারও মনে নেই।
সবাইকে আরেক পাতা করে দিয়ে দে।
হাত দিয়ে খাবি।
কত লঙ্কা নিয়েছে রিমি।
এইটা জিনিসটা করে দেখ।
তমালি এখন খাচ্ছে।
আমি তুলবি না, তুলবি না। হাতা দিয়ে
এসছে আমাদের ক্যাপ্টেন। কি নিয়ে এসেছিস বল?
এই চানাচুর ডিবাটা দে তো।
স্প্রাইট।
1 লিটার পাইনি, দুটো 750 দে এদিকে দে।
সেটা স্পন্সর করেছে আমাদের তমালি, কারণ তমালি ট্রিট দিয়েছে দাদা এসেছে বলে।
বাবা রে বাবা, আর মুখগুলো প্যাঁচার মতো দেখতে লাগছে, সেগুলোকে তুলছে। পড়ে যাবে রে শালা।
চায়ের দোকান থেকে লিকার চা নিয়ে আয়।
তোরটা আর দেবো না। আর দে, আর দে, আর দে। আমরা দেখতে পাবো তো মো?
না, দেখতে পাবি না।
ধরতে দে না, তুই ঢালছিস কেন আগে?
মৌ খাবে তো। আমি খাবো না রে।
না, ও খাবে না।
আমি সত্যি আমি
তো তারপরে দেখো স্কুল থেকে তো চলে এসেছি। তো স্কুল থেকে চলে এসে ছেলেকে স্নান টান করানো হয়ে গেছে। আর আজকে মার্বেল মিস্ত্রিদের লাস্ট কাজ, মানে আজকে এখন কাজ করা সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ফিনিশিং করছে, তো এখনই ওরা চলে যাবে, মানে ওই হাফ বেলার মতো কাজ করেছিল। তো তারপরে দেখো মিস্ত্রিরা চলে গেছে, এখন আমরা ভাত খেতে বসেছি। রান্না করেছি আজকে ডাল করেছি পেঁপে দিয়ে ধনেপাতা দিয়ে, আর রুই মাছের ঝোল করেছি পাতলা করে, ব্যাস আর কিছু রান্না করিনি, এখন খেয়ে নিই।
তো দেখো দুপুরবেলা তো ভাত খাওয়া হয়ে গেছে, এখন ভাত খাওয়ার পরে আমরা যেটা খাচ্ছি সেটা বাতাবি লেবু।
আমি আর মাম্মা মিলে এখন বাতাবি লেবু খাচ্ছি, তারপর দুজনে একটু শোবো, মানে ছেলেকে ঘুম পাড়াবো। আমি দুপুরবেলা ঘুমাই না, আমার দুপুরে সেরকম কোনো কাজ থাকে না, তো এই আর কি। তো চলো তোমরা।
তো তারপর দেখো দুপুরবেলা অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তারপর ছাদে গেছিলাম জামা কাপড় তুলতে। দেখেছো কত জামা কাপড় কেচেছি, এক গাদা জামা কাপড় হয়ে গেছে, কারণ আগের দিন কাজে কাচা হয়নি, ওই কাজ করছিল মিস্ত্রিরা, ওখানে বারবার বাথরুমে যাতায়াত করা যাচ্ছিল না, সেই জন্য আর কাচতে পারিনি। তাই আজকে একসাথে অনেক কাচা বেরিয়ে গেছে। আর তার মধ্যে পর্দাগুলোও কেচে দিয়েছিলাম, কিন্তু পর্দাগুলো এখন আর টাঙাবো না, কারণ আবার রং মিস্ত্রি আসবে তো ওই পুট্টিগুলো ঘষবে, তখন এত ধুলো উড়বে কি বলবো। আর এই দেখো ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন রং করলেই হয়ে যাবে। তো রঙের জন্য একটা দুটো কালার ভেবেছি, একটা পার্পল কালার আর একটা হালকা পিচ পিঙ্ক কালার, ওই টাইপসের কিছু একটা কালার, মানে ওই কালারটা দেখেছি।
তো দেখো এখন সন্ধ্যাবেলা, এখন ছেলেকে খাওয়াচ্ছি দুধ কর্নফ্লেক্স। এই মাত্র ঘুম থেকে উঠলো, ঢুলু ঢুলু চোখ ঘুমের। এখন বাজে 6:45 বাজে, এখনও খাবে, তারপরে পড়তে যাবে।
তো তারপরে ছেলেকে পড়তে দিয়ে আমি চলে গেছিলাম ওই একটু নিমকি মাখা এইগুলো খেতে, কারণ আলু কাবলি আজকে খাবো না। সকালবেলায় স্কুলে আলু কাবলি অত খেয়েছে, আর কি আলু কাবলি খেতে ইচ্ছা করে অত খাওয়ার পরে, তাই জন্য খেয়েছি একটু ঘুগনি। তো সন্ধ্যাবেলা আমার এইসব খেতে মন চাই, কি করব, তাই জন্য চলে গেছিলাম খেতে। তো তারপরে আলু ঘুগনি খেয়ে আসার পথে বালিশের কভারগুলো মানে পুরনো হয়ে যায়নি, কাচতে কাচতে রঙগুলো খারাপ হয়ে গেছে। তো রং চাটা জিনিস আমার একটুও ভালো লাগে না, সেজন্য 3টে বালিশের কভার আর 3টে কোল বালিশের কভার কিনে আনলাম। তো এখন দেখো রাত্রেবেলা ছেলেকে পড়তে আনতে গেছিলাম, ওর ম্যাডাম দিল চাউমিন, কারণ টিচার্স ডের খাওয়া এটা। তখন তো আমরা দীঘায় থাকবো, তাই তখন মাম্মাম খেতে পারবে না, যেতেও পারবে না, তাই আজকে দিয়ে দিয়েছি চাউমিনটা। আর আমি আর অয়না খাবো রোল, আর বর তো সবসময় ভাত ভালো লাগে ওর, তাই জন্য বর খাবে ভাত। তো চলো এখন আগে রোলটা খেয়ে নিই, অনেকদিন পর রোল খাচ্ছি।
তো দেখো রাত্রেবেলা তো রোল খেলাম, আর ছেলে খেয়েছে চাউমিন, ওর টিচার্স ডের জন্য ওর ম্যাডাম চাউমিন দিয়েছিল। আর আমি আর অয়না রোল খেয়েছি, আর বর খেয়েছে ভাত। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো ভিডিওটা এখন আমি এডিট করব, তারপর পোস্ট করব। তো এখন ভিডিওটা এডিট করব, নয়তো কি বলতো মানে দীঘা যাব তার ব্লগ করব, তো ভিডিও মানে ফোনে তো অত স্টোরেজ থাকবে না ভিডিও অনেক রাখার জন্য, সেই জন্য এখন রাত্রেবেলা বসে বসে ভিডিওটা এডিট করব, তারপর পোস্ট করব। আবার তোমাদের সাথে দেখা হবে দীঘার ব্লগ নিয়ে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।